আমার বন্ধু ইংল্যান্ডে উমরাই যাবেন, এখন উমরাই যাবেন, টাকা পয়সা শর্ট।
আমার বন্ধু ইংল্যান্ডে উমরাই যাবেন, এখন উমরাই যাবেন, টাকা পয়সা শর্ট।
তো তারে জিগাইছি, তুমি এই ইয়ার মধ্যে সিচুয়েশনের মধ্যে উমরায় কেমনে যাবা?
তারে জিজ্ঞাসি, এই ইয়ার মধ্যে সিচুয়েশনের মধ্যে উমরায় কেমনে যাবে?
দূর ব্যবস্থা হবে।
দূর ব্যবস্থা হবে।
আমি মনে করছি তার কোনো ব্যবস্থা ট্যাবস্থা আছে।
আমি মনে করছি তার কোনো ব্যবস্থা ট্যাবস্থা আছে।
সে কালকে ফ্লাইট, কারণ সে বলছে মিন হাইসুলা ইয়াহতাসিব, এটা আল্লাহর ওয়াদা, আমি কারো কাছ থেকে টাকা নেব না।
কালকে ফ্লাইট, কারণ সে বলছে আমি কারো কাছ থেকে টাকা নেব না।
বিশ্বাস দেখেছেন, আমি কারো কাছ থেকে টাকা নিব না, দেখি কি হয়।
বিশ্বাস দেখেছেন, আমি কারো কাছ থেকে টাকা নিব না, দেখি কি হয়।
আল্লাহ পরীক্ষা শেষ বিন্দু পর্যন্ত পরীক্ষা করবে না।
আল্লাহ পরীক্ষা শেষ বিন্দু পর্যন্ত পরীক্ষা করবে না।
তার ইমান শক্ত ছিল বিদায় তাকে শেষ বিন্দু পর্যন্ত নিয়ে গেছে।
তার ইমান শক্ত ছিল বিধায় তাকে শেষ বিন্দু পর্যন্ত নিয়ে গেছে।
আমরা গরিব হলে হয়তো আর্লি পিরিয়ডে করে দিত, কতক্ষণ বরদাস্ত করতে পারবে না।
আমরা গরিব হলে হয়তো আর্লি পিরিয়ডে করে দিত, কতক্ষণ বরদাস্ত করতে পারবে না।
এখন দেখেন আজকে রাতে আমি তাকে বলছি, দেখ তারাবির নামাজ বাংলাদেশের মতো না, আমাদের তারাবি শেষ হয় 12:30, 12:45 বেজে যায়।
এখন দেখেন আজকে রাতে আমি তাকে বলছি, দেখ তারাবির নামাজ বাংলাদেশের মতো না, আমাদের তারাবি শেষ হয় 12:30, 12:45 বেজে যায়।
তারাবির পরে দার্স হয়, এলমে হাদিসের মাঝে মধ্যে এলমে তাসাউফের দার্স হতে হতে আধা ঘন্টা 1:30 বেজে যায়।
তারাবির পরে দার্স হয়, এলমে হাদিসের মাঝে মধ্যে হতে হতে আধা ঘন্টা 1:30 বেজে যায়।
আমাদের সেহরির শেষ সময় হয় 2:45, আবার ইফতার হয় তারপরের দিন 9:30।
আমাদের সেই শেষ সময় হয় 2:45, আবার ইফতার হয় তারপরের দিন 9:30।
তো এখন আমি বলছি মানুষ এসে শুয়ে যাবে, তুমি যে কারো কাছ থেকে, কারণ তোমার ফ্লাইট সকাল 6টায়, 3:30টায় নামাজ পড়ে শুয়ে গেলে কেউ 6টায় তোমার জন্য উঠবে?
তো এখন আমি বলছি মানুষ এসে শুয়ে যাবে, তুমি যে কারো কাছ থেকে, কারণ তোমার ফ্লাইট সকাল 6টায়, 3:30টায় নামাজ পড়ে শুয়ে গেলে কেউ 6টায় তোমার জন্য উঠবে?
উঠবে না।
উঠবে না।
সুতরাং তুমি একটা কাজ করো, তুমি টাকাটা রাখো, না লাগলে ইউজ করবা না, এসে আমাকে পরে দিয়ে দেবা।
সুতরাং তুমি একটা কাজ করো, তুমি টাকাটা রাখো, না লাগলে ইউজ করবা না, এসে আমাকে পরে দিয়ে দেবা।
কোনা ইম্পসিবল, না গেলে না যাব, কিন্তু টাকা আমি কারো কাছ থেকে নেব না।
কোনা ইম্পসিবল, না গেলে না যাব, কিন্তু টাকা আমি কারো কাছ থেকে নেব না।
টাকা মিন হাইসুলা ইয়াহতাসিব,
টাকা মিন হাইসু লা ইয়াহতাসিব,
টাকা আল্লাহ দেবেন।
টাকা আল্লাহ দেবেন।
এখন আজকে তারা বিশেষ, ও আমাকে বলতেছে, বাইরে যখন ভিতরের নামাজ পড়াইতেছি আসসালামু আলাইকুম, বিশ্বাস করো আমার অন্তর আসসালামের মধ্যে ছিল না, আমি ওই মিনহাইসু ইয়াহতাসিবের চক্করের মধ্যে আছি।
এখন আজকে তারা বিশেষ, ও আমাকে বলতেছে, বাইরে যখন ভিতরের নামাজ পড়াইতেছি, আসসালামু আলাইকুম, বিশ্বাস করো আমার অন্তর আসসালামের মধ্যে ছিল না, আমি ওই মিনহাইসু ইয়াহতাসিবের চক্করের মধ্যে আছি।
কিরে ভাই, কারণ তারাবির পরে তো সবাই যার যার ঘরে চলে যাবে, আর একটু পরে সেহরি, তো সেহরি নামাজ দোয়া পরে সবাই শুয়ে গেলে তারে টাকা দিতে কে আসবে?
কিরে ভাই, কারণ তারাবির পরে তো সবাই যার যার ঘরে চলে যাবে, আর একটু পরে সেহরি, সেহরি নামাজ দোয়া পরে সবাই শুয়ে গেলে তারে টাকা দিতে কে আসবে?
সে বলছে সালাম যখন ফিরাচ্ছি তখন মনে মনে চিন্তা করতেছি তোমার কাছ থেকে নিয়ে নেব।
সে বলছে সালাম যখন ফিরাচ্ছি তখন মনে মনে চিন্তা করতেছি তোমার কাছ থেকে নিয়ে নেব।
আমরা গরিব মানুষ তো, দুর্বল মানুষ, কিন্তু আমার আল্লাহ শেষ বিন্দু পর্যন্ত দেখতেছে, কারণ সে তো বড় তাগড়া, যেই তাগড়া তার পরীক্ষাও তাগড়া।
আমরা গরিব মানুষ তো, দুর্বল মানুষ, কিন্তু আমার আল্লাহ শেষ বিন্দু পর্যন্ত দেখতেছে, কারণ সে তো বড় তাগড়া, যে তাগড়া তার পরীক্ষাও তাগড়া।
আমাদের মতো দুর্বল হলে 2-3 দিন আগে দিয়ে দিত।
আমাদের মতো দুর্বল হলে 2-3 দিন আগে দিয়ে দিত।
সালাম ফিরানোর পরে আমরা মসজিদ থেকে বের হয়েছি।
সালাম ফিরানোর পরে আমরা মসজিদ থেকে বের হয়েছি।
বের হওয়ার পরে এক পাকিস্তানি ভদ্রলোক তাকে ডাকছে, তো সে একটু বিরক্তও হচ্ছিল, বাইরে আমি টাকার খেলার মধ্যে আছি, তুই আবার টাইকা।
বের হওয়ার পরে এক পাকিস্তানি ভদ্রলোক তাকে ডাকছে, তো সে একটু বিরক্ত হচ্ছিল, বাইরে আমি টাকার খেলার মধ্যে আছি, তুই আবার টাইকা।
সে মনে করছে কোনো প্রশ্ন টশ্ন করবে রোজা ভঙ্গের কারণ, একটু বিরক্ত নিয়ে এসে গেছে।
সে মনে করছে কোনো প্রশ্ন টশ্ন করবে রোজা ভঙ্গের কারণ, একটু বিরক্ত নিয়ে এসে গেছে।
কি ব্যাপার, কোন একটু এক পাশে আসেন।
কি ব্যাপার, একটু এক পাশে আসেন।
বলে যে ভাই এক পাশে এক পাশে ডাইকেন না, এমনিতে একটু টেনশনে আছি।
বলে যে ভাই এক পাশে এক পাশে ডাইকেন না, এমনিতে একটু টেনশনে আছে।
আসেন, একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
আসেন, একটা গুরুত্বপূর্ণ কথা আছে, হাতের মধ্যে একটা envelope.
হাতের মধ্যে একটা এনভেলপ, Can you imagine?
Can you imagine?
উনি বলছেন আমার বিশ্বাসের মধ্যে আসছে না যে ওই ভদ্রলোক টাকা দিতে পারেন, কারণ ওনারা হচ্ছেন সীসা ডালাইয়ের লোক, মানে বুম মারলেও 2 টাকা বের হয় না।
উনি বলছেন আমার বিশ্বাসের মধ্যে আসছে না যে ওই ভদ্রলোক টাকা দিতে পারেন, কারণ ওনারা হচ্ছেন সীসা ডালাইয়ের লোক, মানে বুম মারলেও 2 টাকা বের হয় না।
আবার ওরা নিজেরাও বলে এই কথা।
আবার ওরা নিজেরাও বলে এই কথা।
তো উনি উনাকে বলতেছেন, হুজুর এই টাকাটা আমি আপনার জন্য আনছি, এখানে এত টাকা এত পয়সা, মানে 25 পয়সা সহ তো এত টাকা আপনি কেন দিবেন?
তো উনি ওনাকে বলতেছেন, হুজুর এই টাকাটা আমি আপনার জন্য আনছি, এখানে এত টাকা এত পয়সা, মানে 25 পয়সা সহ আপনি কেন দিবেন?
তো হুজুর আপনি তো আমাদেরকে চিনেন, আমরা টাকা দেওয়ার লোক না।
হুজুর, আপনি তো আমাদেরকে চিনেন, আমরা টাকা দেওয়ার লোক না।
সমস্যা হচ্ছে গত রাত্রে সাদা পোশাক পরা এক ভদ্রলোককে স্বপ্নে দেখছি, উনি আমাকে বলেছেন আপনাকে যেন আমি এত টাকা দিয়ে দেই,
সমস্যা হচ্ছে গত রাত্রে সাদা পোশাক পরা এক ভদ্রলোককে স্বপ্নে দেখছি, উনি আমাকে বলেছেন আপনাকে যেন আমি এত টাকা দিয়ে দেই,
আপনাকে যেন আমি এত টাকা দিয়ে দেই। এখন সেও কাঁদতেছে, হুজুরও কান্দে। আমাকে আইসা যখন বলে, আমি বলি রে ভাই তুই সিনার লগে আগা, আমার সিনা লাগা, কান্দা কান্দি পরে। আমি আপনাদেরকে এই কথাটা বলার মৌলিক কারণ হচ্ছে আপনাদের ভিতরে কনফিডেন্স, আমাদের কনফিডেন্স নষ্ট হয়ে গেছে। আমাদের থেকে ঈমান আছে কিন্তু আমরা ভুলে গেছি। আমরা লেখাপড়া করি না, অনেক সময় কোরআনে পাক মুখস্থ করে ভুলে যায় না, সবক ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা রাত দিন বলি ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, রাত দিন পড়ি না? পড়ি, কিন্তু কি পড়ি আমি নিজেও জানি না। পড়ি, এটার সাথে আমার ইয়াকিন নাই। আমি আপনাদেরকে আল্লাহ আল্লাহ রসুলের ইজ্জতের কসম করে বলছি, কখনো কোনো জায়গায় নিরাশ হবেন না। কেন? আল্লাহ জিন্দা, এবং আমার আল্লাহ বলছেন আমি তোমাকে চোখে চোখে রাখি, আমি তোমাকে চোখে চোখে রাখি, আর তুমি আমার উপর ভরসা করো। আর প্রয়োজন যদি হয় জায়নামাজে দাঁড়িয়ে ইবাদতের মাধ্যমে, কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে, এটা হাদিসে কুদসি, ইবাদতের মাধ্যমে আমার কাছ থেকে চাও, আমি ওয়াদা দিচ্ছি আমি তোমাকে গানি করে দেব। কি করে দেব? গানি। গানি মানে তোমাকে বেনিয়াজ অমুখাপেক্ষী করে দেব। আর যদি তুমি আমার উপর ভরসা না করো, আর যদি তুমি ইবাদতের মাধ্যমে এই রাস্তা দিয়ে না আসো, তো আমি তোমাকে কথা দিচ্ছি তুমি রিজিকের পেছনে দৌড়াবা, রিজিকের সন্ধান পাবে না।